যে শত ও চলে গেছে মিথ্যে ইনাল বাতিলা ইসলাম নারিয়ার পুরুষকে কর্মক্ষেত্রে একসাথে কাজ করা অনুমতি দেয় না এই নিয়মটা কি আধুনিক নাকি সেকেলে একটু ব্যাখ্যা করে বলেন একই রকম আরেকটা প্রশ্ন হল মহিলারা কি নাকি এভস্টেস হিসেবে চাকরি করতে পারে কারণ এটা সম্মানজনক আর বেশি বেতনের চাকরি প্রশ্নটা করেছেন सिद्धार्थ প্রথম প্রশ্নটার ব্যাপারে বলি ইসলাম নারী পুরুষের অবাধ মেলামেশার অনুমতি দেয় না এটা কি আধুনিক নাকি সেকেলে যদি আধুনিক বলতে বোঝান যে নারীদেরকে পণ্য হিসেবে দেখবেন অবাধ মেলামেশা করা যাবে তারা মডেলিং এর পেশা বেছে নিতে পারেন তাহলে আমি বলবো যে ইসলাম ধর্মটা আসলে সেকেলে কারণ নারীদেরকে পশ্চিমা মিডিয়া বলে পশ্চিমা সমাজগুলো বলে দাবি করে যে তারা নারীদেরকে অনেক অধিকার দিয়েছে তারা নাকি নারীদের অনেক উপরে উঠিয়েছে আসলে নারীদের নিচে নামিয়েছে পরিসংখ্যান থেকে জানতে পারি যে আমেরিকাতে যেসব মহিলা ইউনিভার্সিটি আর বিভিন্ন অফিসে যায় তাদের ফিফটি পার্সেন্ট ধর্ষিত হয় এটা আপনারা জানেন ফিফটি পার্সেন্ট কেন কারণ আমেরিকার বেশিরভাগ চাকরিতেই নারী পুরুষের অবাধ মিলামেশা হয় যদি আপনি ভাবেন একজন মহিলা ধর্ষিত হবেন এটাই আধুনিক তাহলে ইসলাম শেখেলে সেরকম না ভাবলে ইসলাম ধর্মই সবচেয়ে আধুনিক এবার দ্বিতীয় প্রশ্নের ব্যাপারে বলি যে একজন মহিলা কি এয়ার হোস্টেস হিসেবে চাকরি করতে পারবে কারণ এটা বেশি বেতনের চাকরি আর সম্মানজন যখন সিলেক্ট করা হয় প্রধান শব্দটা হচ্ছে এয়ার হোস্টেস হিসেবে কাজ করার জন্য তার সৌন্দর্য কখনোই খারাপ চেহার আর এয়ার হোস্টেস দেখবেন না এদের সিলেক্ট করা হয় কারণ তারা যুবতী সিলেক্ট করা হয় কারণ আকর্ষণীয় তারা যে পোশাক পরে সেটা ইসলামিক নিয়মের বিরুদ্ধে কাস্টমারদের আকৃষ্ট করার জন্য তারা কসমেটিক্স মাখে তারা যে প্যাসেঞ্জারদের চাহিদা পূরণ করে তাদের বেশিরভাগই পুরুষ এক্ষেত্রে একজন পুরুষ ও নারী খুব কাছাকাছি অবস্থানে আসে প্রায় দেখা যায় যে পুরুষ প্যাসেঞ্জাররা বিনা কারণে হোস্টেসদের সাথে কথাবার্তা বলতে চায় এয়ার হোস্টেস উচিত জবাবটা দিতে চাইলেও সেটা পারে না কারণ এটাই হলো তার চাকরি প্রায় দেখা যায় প্যাসেঞ্জাররা বেঁধে দিন তখন সে প্যাসেঞ্জারের সিট বেল্টটা বাধ্য থাকবে তখন কি হবে তখন বিপরীত লিঙ্গের দুজন খুবই কাছাকাছি চলে আসবে অনেক এয়ারলাইন্সে মদ সরবরাহ করা হয় ইসলামের পুরুষ নারী উভয়েরই মদ সরবরাহ নিষিদ্ধ এ কারণে দেখবেন এয়ার উচ্চস্থ সবাই হলেন নারী কিছু পুরুষ কর্মচারীও থাকে তারা মেল পার্সার কিন্তু প্যাসেঞ্জারের সামনে যায় না তারা থাকে করে ব্যাপারটা উল্টো প্লেনের নিয়মটা উল্টো প্লেনে এই উল্টো নিয়ম আর বিশ্বাস করুন নারী কর্মচারী ছাড়া এয়ারলাইন্স চালানো সম্ভব নয় এমনকি সৌদি এয়ারলাইন্স তথাকথিত ইনভার্টেড কমা সবচেয়ে বেশি ইসলামিক অনেকে তেমনটাই মনে করি এমনকি তাদেরও মহিলা এয়ার হোস্টেস কিন্তু যেহেতু সৌদি আরবে মহিলা পাওয়া কঠিন তারা মহিলা আমদানি করে ইউরোপিয়ান হোস্টেস দুমুখ নীতি দুমুখ নীতি এছাড়া উপায় নেই এয়ারলাইন্স এমন ব্যবসা কাস্টমারকে আকৃষ্ট করার জন্য নারী কর্মচারী লাগবে আর যদি এয়ারলাইন্স নিয়মগুলো শোনেন তাহলে ধাক্কা খাবেন যেমন ইন্ডিয়ান এয়ারলাইন্স এছাড়াও এয়ার ইন্ডিয়া তারা বলে নেয় যে আপনি সিলেক্ট হওয়ার পরবর্তী চার বছর বিয়ে করতে পারবেন না কিছু এয়ারলাইন্স এরকমও বলে আপনি গর্ভবতী হলে চাকরিটা চলে যাবে ভাবে কিছু এয়ারলাইন্স বলে পঁয়ত্রিশ বছর বয়সে রিটায়ার করতে হবে কেন কারণ সে আর আকর্ষণীয় থাকবে না এটা কি সম্মানজনক পেশা বলছেন